বাংলা ক্যালেন্ডারে আজ পয়লা আষাঢ়, বাঙালির বর্ষা মাস শুরুর দিন। আজ আপনাদের দেখাবো এক মাস্টার মশাইয়ের গল্প, যিনি মেঘেদের আহ্বানে প্রতি বছর গেরিলা গার্ডেনিং করেন, সিড বল ছড়ান, ফলের গাছের বীজ বুনে আর কাঁথায় কাঁথায় গাছেদের ছবি এঁকে। এই মাস্টার মশাইয়ের প্রত্যাশা, পৃথিবীটা ভরে উঠবে সবুজ গাছে, উষ্ণ ধরিত্রী আবার শীতল হবে, সুজলা সুফলা হবে। আজ শুনুন পিনাকির গল্প।
দু হাজার উনিশ সাল থেকে আমি এই গেরিলা গার্ডেনিং করছি। গেরিলা গার্ডেনিং হলো গাছের বীজ র্যান্ডামলি প্রকৃতির মধ্যে ছড়িয়ে দেওয়া। দু হাজার উনিশ সাল থেকে আমি পয়লা আষাঢ় এই কাজটা করি, বর্ষাকে আবাহন করি, যেরকমভাবে কালিদাস করেছিলেন আষাঢ়স্য প্রথম দিবসে মেঘমা শ্লেষ্ঠ সানম, সেই আষাঢ় মাস আসছে এবং জল ভরা মেঘ মনসুন সেও আসছে। মনসুন মনসুনকে স্বাগত জানিয়ে আমি ফলের বীজ মূলত ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করি। এবছরও দু হাজার পঁচিশ সালেও করছি। আমার ছাত্র ওয়াসিম এবং মিনহাজ এরা আমাকে সহযোগিতা করছে। আমার দেবেন্দ্র মণ্ডল ক্লাস এইটে পড়ে, ব্রতচারী বৃদ্ধাশ্রম বৃদ্ধাশ্রমের ছাত্র, সে এই কাজে আমাকে গত দু তিন বছর ধরে আমার সঙ্গে কাজ করছে। আমরা শ্রাবণ মাসের শেষে এবং আষাঢ় মাসের শুরুতে আমরা এই কাজ করি। শ্রাবণ মাসের শেষেও করব। আপনাদের আমি আষাঢ়ের শুরুতে জানাচ্ছি একটাই কারণে, যাতে যারা ভিডিওটা দেখছেন তারা যেন শ্রাবণ মাসেও তারা নিজেরা স্বতঃপ্রণোদিতভাবে কাজটা করতে পারেন। ফল খাবেন, ফলের বীজ শুকিয়ে অন্ধকার শুকনো জায়গায় রেখে দেবেন, তারপর সেইটা কোনো কোথাও যখন যাচ্ছেন র্যান্ডামলি ছড়িয়ে দেবেন। আর যদি পারেন সার এবং মাটি দিয়ে সিড বল তৈরি করে, ভেতরে বীজ বাইরে সার মাটির আস্তরণ, সেই সিড বল তৈরি করে ছড়িয়ে দেবেন। তাতে কি হবে, তাতে যদি সামনে বৃষ্টি নাও থাকে, জল যদি কোনোভাবে নাও পায়, তাও সেই বীজ নষ্ট হবে না। আপনার স্বপ্ন গাছ হয়ে ফুটে উঠবে এবং গাছ হয়ে ফুটে উঠবে যে তা পাখি, কাঠবিড়ালি, বাদুড়, পথিকজন সবাইকে খাদ্য দেবে।
পিনাকির অধিকাংশ ছাত্রছাত্রীরাই সমাজের সেই স্তরে যেখানে বাঁচতে গেলে বিস্তর প্রতিবন্ধকতার সঙ্গে লড়াই করতে হয় প্রতিদিন। তাই তাঁর ছাত্রদের পরিবারের আত্মীয় স্বজনদের দিয়ে কাঁথা তৈরি করান এই শিক্ষক, নিজে তা বিক্রি করেন, লভ্যাংশ পৌঁছে যায় শিল্পীদের কাছে। কাঁথা বাংলার একান্ত নিজস্ব শিল্প, যা পরিবেশ বান্ধব, যা নবীকরণের কথা বলে যুগ যুগ ধরে।
ওদের তৈরি সুন্দর কাঁথাগুলো মনে ধরেছে অভিনেত্রী মুনমুন সেন আর তার কন্যা অভিনেত্রী রাইমা সেনেরও। পিনাকি আর তাঁর ছাত্ররা স্বপ্ন দেখেন কলকাতার নামী কোনো দুর্গাপুজোয় চাঁদোয়া হয়ে দুলবে তাঁদের তৈরি নান্দনিক এই কাঁথাগুলো। বর্ষা তো স্বপ্নের বীজ বপনেরই আর এক নাম।
গ্রামের মানুষদের কাজ ছড়িয়ে পড়ুক গ্রাম থেকে শহর, শহর থেকে আরও বহির্বিশ্বে। বাংলার লোকবয়ন শিল্পের অন্যতম সেরা পরিচয় কাঁথা। তো আমার শিল্পী নিজামুদ্দিন মল্লিক, নাজমা বিবি, এরা যে কাঁথা তৈরি করেন সেই কাঁথা বহু মানুষের কাছে পৌঁছায়।